পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বাণী দিলেন, ইষ্টান ভোগান হিব দেবা দাসন্ত যজ্ঞ ভাবিতা তদ্দৈতান প্রদায়ভ্য ভুঙ্ক্তেস্তেন এব স যজ্ঞশিষ্টাসীন সন্ত মুচ্যন্ত সর্বকিল্লিষৈ ভুঞ্জাত তে তু ঘং পাপঃ ইয়াঃ পচ্যন্তাত কারণাত। যেহেতু যজ্ঞ দ্বারা সম্বন্ধিত হয়ে দেবতাগণ তোমাদের অভীষ্ট ভোগ্য বস্তুসমূহ তোমাদের দান করেন, সুতরাং তাদের দ্বারা প্রদত্ত ভোগ্য বস্তুসমূহ তাদের নিবেদন না করে যে ভোগ করে সে স্তেন বা চোর। যজ্ঞের অবশেষ যে সজ্জনগণ প্রসাদ রূপে গ্রহণ করেন তাঁরা সকল প্রকার পাপ থেকে মুক্ত হন। আর যে পাপাত্মাগণ কেবল নিজের উদরপূর্তির জন্য অন্ন পাক করে তারা পাপ রাশি ভোজন করে থাকে। প্রিয় পরমের কথা অনন্ত, সত্তা সাধনার কথা কতভাবেই না তিনি বলেছেন। এর আগে ইষ্টভৃতি মহাযজ্ঞ সম্বন্ধে আমরা বহু আলোচনা করেছি। ইষ্টভৃতি পালনের কার্যকারিতা এবং ফল সম্বন্ধে যে নিশ্চিন্ত আশ্বাস বাণী তিনি প্রদান করেছেন তাও দেখা হয়েছে। বর্তমান পর্বে এই মহাব্রত পালন না করার ফল ও সে সম্পর্কে সচেতন সাবধান বাণী তাঁর শ্রীমুখ থেকে শুনি, তাঁরই আলোচনায় প্রয়াসী হব। আমরা জানব এই মহাব্রত অর্থাৎ ইষ্টভৃতি পালন না করলে কি হয়, কি ফল লাভ হয় এবং কিভাবে আমাদের জীবনটাকে আমরা নরকে পতিত করে বসি। আমরা প্রতি প্রত্যেকেই পার্থিব জীব, প্রাণময় আমাদের সত্তা। আমাদের জানা মতো ব্রহ্মাণ্ডে পৃথিবীর ছাড়া অন্য কোথাও প্রাণের পরিপূর্ণ প্রকাশ আর দেখা যায় না। পার্থিব লোকের সৃষ্টির প্রাক লগ্ন থেকেই প্রাণের অস্তিত্ব বিদ্যমানতার জন্য সৃষ্টিকর্তা অজচ্ছল ভাবে তিনটি তত্ত্ব দিয়ে রেখেছেন। এই তিনটি তত্ত্বের অভাবে প্রাণ নিষ্প্রাণ হয়ে পড়ে। এই তিন তত্ত্ব কি কি? এক হলো সূর্যালোক, দুই হলো জল এবং তিন হলো বায়ু। এগুলো ছাড়া আমরা কেউই কিন্তু বাঁচতে পারবো না। প্রাণধারী জীবগণ তাদের অজ্ঞাত সারেই এই তিনটি নিয়েই জীবন ধারণ করে থাকে। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু এই তিনটিকে ব্যবহার করি, না হলে আমরা কেউই বাঁচতে পারবো না। যেমন অর্থপ্রাপ্তির উৎস না থাকলে আহার, পরিধেয় ও বাসস্থানের সম্যক ব্যবস্থা করা যায় না, তেমনি উপরোক্ত তিনটের অভাবে প্রাণ সংকটময় হয়ে পড়ে।
নিয়মিত কর্মদানের মাধ্যমেই অর্থ প্রাপ্তি সদ্ভাবিত হয়। তাই মানুষ অর্থের যোগানদারের প্রতি সৎ সেবায় দায়বদ্ধ। প্রতিদিনের জীবন নির্বাহের জন্য যেমন এই ভাব অপরিহার্য, তেমনি প্রতিক্ষণের প্রাণ ধারণের জন্য ঈশ্বর বা সৃষ্টিকর্তার প্রতিও আমাদের দায়বদ্ধতা কতখানি অপরিহার্য তা সহজেই বোধগম্য করা যায়। আবহমান কাল থেকে আমরা কি সচেতনভাবে নিয়মিত এই দায়বদ্ধতা বা কর্তব্য পালন নিরবিচ্ছিন্ন থেকেছি? এই প্রশ্ন কিন্তু আগে নিজেদের মধ্যে আমাদের জাগাতে হবে। দাতার প্রতি গ্রহীতার করণীয় যা, তার আত্মান্তিক পালন যে হয়নি তা নয়, কিন্তু তা হয়েছে বিক্ষিপ্তভাবে, অনিয়মিত এবং সম্যক সচেতনতার অভাব প্রযুক্ত ধারাবাহিক নিষ্ঠা সমন্বিত তা নয়। মহাপুরুষ ও মনীষীগণ এ সম্বন্ধে মাঝে মাঝেই আমাদের বোধকে জাগিয়ে দিয়ে আচরণ উদ্বুদ্ধ প্রেরিত করেছেন। প্রাচীন ভারতের রাজ্য কৃষ্টিতে ভিক্ষালব্ধ সর্বস্ব গুরুকে দান ও তাঁর প্রবাদ গ্রহণ, ভক্ত প্রবর আবু বকর কর্তৃক গৃহের সকল ধনসম্পদ মহাপ্রেমিক মানব দরদি হজরত মোহাম্মদের চরণে সমর্পণ, মারাঠা বীর শিবাজি কর্তৃক গুরু রামদাসকে সমগ্র মারাঠা সাম্রাজ্যের অধীশ্বরূপে স্বীকার, ভক্ত গিরিশ ঘোষের পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বকলম দেয়া, এ সবই তো উপযুক্ত ভাবের স্ফুরিত প্রকাশ। প্রভু যিশু তাই তো বলেছেন, Whosoever he be of you that forsaketh not all that he hath, he cannot be my disciple. তোমাদের মধ্যে যেই হোক, যে তার যা কিছু আছে সবই ত্যাগ করতে পারেনি, সে আমার শিষ্য হতে কখনোই পারবে না। এ যুগেও আমরা দেখতে পাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর রচনায় অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন, সংসারের মাঝখানে থেকে অন্তত একটা মঙ্গলের যজ্ঞ আরম্ভ করে দাও, ভগবানকে কিছু দাও, প্রতিদিন একবার অন্তত মুষ্টি ভিক্ষা দাও। সেই নিস্পৃহ ভিখারি তাঁর ভিক্ষা পাত্রটি হাসি মুখে প্রতিদিনই আমাদের দ্বারে আসছেন এবং প্রতিদিনই ফিরে যাচ্ছেন। তাকে যদি এক মুঠো করে দান করা আমরা অভ্যাস করি, তবে সেই দানই আমাদের সকলের চেয়ে বড় হয়ে উঠবে। ত্যাগের ফল গ্রন্থে তিনি এই কথা কিন্তু লিখেছেন। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উক্তি, তিনি বড় কান খড়কে গো, যে তার জন্য এক গুণ করে তিনি একশো গুণ করে তা ফিরিয়ে দেন। এই ভাবেরই অপূর্ব মূর্ছনা, দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে, তখনও কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর কৃপণ কবিতায় কিন্তু এটা লিখেছিলেন। এই শূন্য করে দেওয়ার মধ্যেই তো আছে পুণ্য হওয়া। যে মুহূর্তে পুণ্য তুমি, সে মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। চঞ্চলা থেকে পাঠ করলাম। আজ সমগ্র মানবকুলের সামনে সেই পরম পবিত্র লগ্ন উপস্থিত। পূর্বপুরুষের অসম্পূর্ণ কাজ আজ সম্পূর্ণ করতে হবে। পিতার আরাধ্য কর্ম যে সম্পন্ন করে সেই তো পুত্র।
পুত্রত্বের সার্থকতায় আজ মহাযজ্ঞের অনুষ্ঠানে ব্রতী হতে হবে, তবে তা করতে হবে নিঃশেষে নিঃশর্তে, পরিপূর্ণ স্বরূপের কাছে পরিপূর্ণ নিবেদনে। প্রিয়তমের জন্য এই শ্রেষ্ঠ নিবেদনই তো জীবনের পরম মূলধন। এর পালনে যুক্তি, তর্ক, বিচার, বিশ্লেষণ, প্রাপ্তি অপ্রাপ্তির খতিয়ান মানুষকে অধোগতি সম্পন্ন করে তোলে। সমগ্র ব্রহ্মাণ্ড যিনি মানুষের উপভোগের জন্য দান করেছেন এবং সেই উপভোগের জন্য দিয়েছেন অফুরন্ত জীবন সম্বেগ, তাঁর প্রতি যথাকৃত্য যথা নিয়মে পরিপালন না করলে মানুষ অশেষ পাপের চৌর্য বৃত্তি নামেই আখ্যাত হয়। সেই পরমের পরম অবদান তাকে ফিরিয়ে না দিলে তো আমরাও সেই আখ্যায় আখ্যাত হব। তাই তো শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অত্যন্ত স্পর্শকাতর আলোচ্য শ্লোক দুটি উচ্চারণ করেছেন। গীতার উদ্ধত শ্লোক দুটির মূলার্থ পাঠ করলেই এ বিষয়ে একটা সহজবোধ্য ধারণার সৃষ্টি হয়, কিন্তু এর গভীর তাৎপর্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তাঁর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণী ব্যাখ্যার মাধ্যমে যেভাবে আমাদের জন্য পরিস্ফুটিত করেছেন, তিনি যেভাবে বুঝিয়ে দিয়েছেন তা বোঝাটা নিতান্তই আবশ্যক। সাধারণভাবে মানুষ নিজের পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য উদয়াস্ত কঠোর পরিশ্রমে নাছোড়বান্দা হয়ে তাঁর কর্তব্য কর্ম করে থাকে। এর উদ্দেশ্য হল সুখে শান্তিতে স্বস্তিতে জীবন অতিবাহিত করা। এর জন্য সে যজ্ঞাদিরও অনুষ্ঠান করে, যজ্ঞাদির দ্বারা ভোগ্য বস্তুসমূহ দান করে থাকেন। যজ্ঞাদির দ্বারা সম্বন্ধিত হয়ে দেবতাগণ তাকে তার অভীষ্ট বা ঈপ্সিত ভোগ্য বস্তুসমূহ দান করে থাকেন। ভোগ্য বস্তুসমূহের উপভোগের জন্য চাই যোগ্যতা, দক্ষতা। দেবতা ইষ্ট আদর্শ ঈশ্বর ভগবান যাই বলা যাক, তিনি সদ্গুরু রূপে প্রকট হয়ে মানুষের বৈশিষ্ট্যকে আপূরিত করে থাকেন, যাকে গ্রহণ করে যার দীক্ষার অনুশীলনে মানুষের দক্ষতা দীপ্ত হয়, যার শুভ সন্দীপে অনুপ্রেরণায় যোগ্যতা উদ্দীপ্ত হয়, যোগ্যতা ক্রমবর্ধনায় আরতর হয়ে গতিশীল হয়ে চলে। তাঁর পরিপালন, পরিপোষণ ও পরিপূর্ণ অনুচর্যা, এক কথায় তাঁর ভরণ পোষণ কি মানুষের কর্তব্যের বাইরে? এটা কি কখনো আমরা প্রশ্ন করেছি? তার সাথে উন্নীত সঙ্গত হয়েই তো মানুষ নিজেকে বিনায়িত করে বোধি ও ধারণ ও পালনে বোধি ও যোগ্যতায় সুসঙ্গতি লাভ করে। তার সাথে উন্নীত এবং সঙ্গত হয়েই তো মানুষ নিজেকে বিনায়িত করে বোধি ও যোগ্যতায় সুসঙ্গতি লাভ করে। সে বিভব বিভূতি বিধৃত হয়ে ধারণ পালনী সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব লাভ করে। এ তত সত্ত্বেও সে তখনই হয়তো জিজ্ঞাসা ব্যঞ্জক অভিব্যক্তি নিয়ে বলে উঠবে, ভগবানের জন্য, ঈশ্বরের জন্য অমন্তর অনুচর্যার প্রয়োজন কি? শ্রী শ্রী ঠাকুরের উক্তিতে এই প্রয়োজন বিবেচনা করা অশোভনীয় বা স্বার্থ সংকীর্ণতার পরিচায়ক। এ তো চরম কার্পণ্য, চরম কার্পণ্য, দুর্বল মানসিকতা, সংকীর্ণ স্বার্থতা। ঈশ্বরকে বঞ্চিত করে, ঈশ্বরকে প্রতারিত করে, ভজনবিহীন করে উদ্বোধনায় এগিয়ে নিয়ে যায়। তাকে যা দেয় ফাঁকিবাজির ধান্দায় তা যদি না করা হয় তবেই তো ফাঁকিতেই তা পর্যবসান। যারা নিজের জন্য পাক করে বা রন্ধন করে, নিজেরাই খায়, দেবতাকে দূরে রাখে, তারা পাপ অন্নই ভক্ষণ করে। যারা আত্মনিয়মনী দেবানুগ্রহে যোগ্যতা অর্জন করে, দেবতাকে না দিয়ে নিজেরাই উপভোগ করে, তারা চোর। ওই তো গীতার ছন্দে গীতার বাণীর মর্মার্থ। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই তার জন্য কিছু না কিছু দেয়া লাগে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছেন, অনন্যাস্যন্ত মাং ये युवाना প্রজ্ঞপাশতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহামহম। অনন্য চিত্ত হয়ে যে ভক্তগণ আমার চিন্তা করতে করতে আমার উপাসনা করেন, আমাতে নিত্যযুক্ত সেই ভক্তগণের যোগ ও ক্ষেম আমি বহন করে থাকি। অন্য চিত্ত হয়ে কথাই বলে ভক্তের বোঝা ভগবান বন। কে এই ভক্ত এবং তার অবস্থানই বা কিরূপ ও ভগবান তাকে কিভাবে সর্বাবস্থায় রক্ষা করে থাকেন, তার এক পরম নিশ্চিত আশ্বাস বাণী পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণের এই মহান উক্তির মধ্যে অত্যন্ত স্পষ্টরূপে দৃষ্ট হয়। আলোচ্য শ্লোকটিতে তিনটি গুরুত্ব ব্যঞ্জক পদের অর্থাববোধের মাধ্যমে আমরা এক মর্মার্থ উপলব্ধির চেষ্টা করব। এক হচ্ছে অনন্যা বা যে জনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার ছাড়া অন্য উপাস্য বা কাম্য যাদের নেই সেই ভক্তগণ। এরূপ ভক্ত ঈশ্বরের কর্মসাধন ছাড়া অপর কর্মে আকাঙ্ক্ষী হন না। ঈশ্বরের বা ভগবানের স্মরণ, কীর্তন, পূজার্চনা ইত্যাদি বহিরঙ্গে তাঁর উপাসনা এবং সর্বভূতে শ্রী ভগবানের বিদ্যমানতা, এই তত্ত্ব জেনে সাম্য বুদ্ধিতে সর্বভূতের কল্যাণ সাধন ব্রতী হওয়া, এই অন্তরঙ্গ সাধনা ঈশ্বরের উপাসনা। এইভাবে ঈশ্বরের নিত্য চিন্তনে তাঁর সাথে যুক্ত হয়ে থাকেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ভক্তের এই অনন্য ভাবের কথা তাঁর কম্বু কণ্ঠে বারবার বলে গেছেন। এই ভাব আত্মস্থ এবং শতকরণের জন্য নববেদ বিধাতা আজ আমাদের জন্য নবীনভাবে দশবিধ সংস্কারের প্রবর্তন করেছেন। এগুলো হলো যজন যাজন ইষ্টবৃত্তি, সস্তনী সদাচার, নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেগ, শ্রম, সুখপ্রিয়তা এবং ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণতা। এই সংস্কারগুলি পরম পুরুষের সংস্কার। এই নিত্য অনুরাগ সম্বন্ধ আচরণে ভক্ত বা অনুসরণকারী তদ্গত চিত্ত এবং তদ্গত প্রাণ হয়ে ঈশ্বরের কর্মবোধে সংসারের যাবতীয় কর্ম সম্পাদন করে তৃপ্ত হয়, বুদ্ধ হয়, মুক্ত হয়, কৃতার্থ হয়। নিত্যাভিযুক্তানাম, যারা ভুক্ত ধারক ভূত পালক সর্বভূতের সহিত সেই ঈশ্বর বা ভগবান অনন্য চিত্ত, সাধারণের মতো জীবন নির্বাহের জন্য তাদের পৃথকভাবে চেষ্টা করতে হয় না। ঈশ্বর উপাসনা ঈশ্বর উপাসনা সুকৃতি বলে যাহাদের ঐকান্তিক ভগবত ভক্তি বা সর্বত্র সাম্য বুদ্ধি উপস্থিত হয়, তাহারা পাটোয়ারি বুদ্ধি সহকারে হিসাব নিকাশ করিয়া ভগবত কর্মে নিযুক্ত হন না।
তাহার স্বভাববশে উহাতে লাগিয়া থাকেন, অন্য কথা অন্য চিন্তায় তাহাদের মন যায় না। ভগবদ গীতায় জগদীশচন্দ্র ঘোষ এই কথা কিন্তু লিখেছেন। এই ভাবই পরম দয়ালের শ্রীমুখে ঈশ্বরের কল্যাণের প্রভু। পরম দয়ালের শ্রীমুখে এই ভাবটাই আমাদের কিন্তু থাকা দরকার, ঈশ্বরই কল্যাণের প্রভু। আর যিনি বৈশিষ্ট্য পালিয়ে আপুরমান মহাপুরুষ, তাঁর জীবনই হল ঈশ্বরের রূপ। আমরা যতই তাঁর অনুশাসনে আত্মনিয়োগ করি, তদনুগ পন্থায় কল্যাণ ততই আপনি আসে। তিন নম্বরে আছে যোগক্ষেমম বহামহম। এই কথার অর্থ কি? যারা অনন্য চিত্ত ঈশ্বরের সাথে নিত্যযুক্ত, ঈশ্বর তাঁদের যোগ ও ক্ষেম বহন করে থাকেন। যোগ অপ্রাপ্তাস্য প্রাণ প্রাণ ক্ষেমং প্রাপ্তস্য পরিরক্ষণম, অর্থাৎ অপ্রাপ্ত বা অলব্ধ বস্তু সংস্থান বা প্রাপ্তিকে যোগ এবং প্রাপ্ত বস্তুর রক্ষণকে ক্ষেম বলে। এই উভয়েরই সংরক্ষক শ্রী ভগবান। ভগবান তার ভক্তের শরীর আদি রক্ষণ থেকে শুরু করে সত্তাক রক্ষণ পর্যন্ত সবকিছুরই পরম ধাতা, পরম পাতা, পরম রক্ষাকর্তা। পূর্ব আলোচনা সূত্র ধরে বলা যায়, যারা দশবিধ সংস্কারের পরিপালনে নিয়ত তৎপর, তাদের সত্তা সংবর্ধনী সকল প্রাপ্তি রক্ষণ সতই হয়ে থাকে। বিপদ বারণ, বিপদ তারণ পরম প্রভুর দয়ায় কত অগণিত জীবন যে রক্ষা পেয়েছে ও প্রতিনিয়ত পাচ্ছে, তা প্রতিটি অনুসরণকারীর মর্মে মর্মে অমৃতাক্ষরে গ্রথিত হয়ে আছে। গীতার এই অভয় বাণীর কথা শ্রী শ্রী ঠাকুরের অমৃতবর্ষী বাণীর মধ্য দিয়ে কেমন অপরূপ ভাব ও তরঙ্গের দোলা দিয়ে যায়। আমরা নারায়ণ বাদ দিয়ে লক্ষ্মীর উপাসনা করতে চাই, তাই লক্ষ্মীও আমাদের বঞ্চিত করেন। কিন্তু নারায়ণের উপাসনা ঠিকমতো করলে তখন অতুল ঐশ্বর্যের উপঢৌকন আমাদের একটু কৃপা কটাক্ষ লাভের জন্য আকুল হয়ে ওঠে। আমরা না চাইতেও আমাদের আদেশের প্রতীক্ষায় থাকে, যাতে আমাদের কোনো কাজে লেগে সে ধন্য হতে পারে। গীতায় আছে যোগক্ষেমম বহামহম। আবার আমি যখন কীর্তন টীর্তন করতাম, কত দল নিয়ে ঘুরতাম, আমরা থেকে আপনা থেকে পয়সা কেমন করে জুটে যেত, কোথা থেকে কেমন করে যে টাকা জোগাড় হতো বুঝতাম না। যোগক্ষেমম বহামহম বোধ হয় একেই বলে। আমরা যদি ঠিক ঠিকভাবে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে জীবনে চলতে থাকি, তাহলে আমাদের যে জীবনে কোনো কিছুরই অভাব হয় না, সেটা কিন্তু বারবার করে পরম দয়াল আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি আমাদেরকে নিত্য নাম জপ করার কথা বলেছেন এবং এই নাম জপটা কিন্তু আমাদের ঠিক ঠিকভাবে করতে হবে। আলোচনার মধ্য দিয়ে আমরা বোঝার চেষ্টা করলাম যে ইষ্টব্রতের মাহাত্ম্য কতটা। আমরা নারায়ণকে বাদ দিয়ে কিন্তু কখনোই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবো না। নারায়ণ পূজা আমাদের করতেই হবে, আর এই জীবন মন্দিরে নারায়ণকে আমাদের বসাতে হবে, স্থাপন করতে হবে। আমরা ঠাকুরের সামনে বসে একটি প্রার্থনা করব, হে দয়াল, আমাকে সেই শক্তি প্রদান করুন যাতে করে আপনার সেবা আমি যেন করতে পারি সারা জীবন ধরে, যাতে করে আমার মঙ্গল হয়। অর্থাৎ আপনার সেবা দ্বারা তো আমার প্রকৃত মঙ্গল সাধিত হবে, তাই যাতে আমি আপনার সেবা করে চলতে পারি সারা জীবন, সেই ক্ষমতা যেন আমার দেন ঠাকুর। এইটা কিন্তু ঠাকুরের সামনে আপনারা অতি অবশ্যই বলবেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যাতে আমার মঙ্গল হয়, সেটা যেন আমার সাথে ঘটে। এটা সবসময় মাথায় রেখে চলবেন, অন্য কোনো চিন্তা ভাবনা করবেন না যে জীবনে এত অভাব যাচ্ছে, অনটন যাচ্ছে, হে ঠাকুর আমাদের রক্ষা করুন, আমাদেরকে বাঁচিয়ে দেন, এরকমটা না বলে আপনি যদি ঠাকুরের কাছে বলেন, হে দয়াল, যাতে আমার মঙ্গল হবে সেটা আপনি করুন, আর আমার যা হচ্ছে সবই আপনার কৃপায় হচ্ছে, আর যা হবে সবই আপনার কৃপায় হবে, যাতে করে আমি ভুল পথে চালিত না হই, যাতে করে আমি ভুল কর্ম না করি, যাতে করে আমরা সৎকর্ম পালনের মধ্য দিয়ে সৎকর্ম করে সৎপথে চলে আমাদের জীবনকে আমরা ধন্য করে তুলতে পারি, মহাশক্তি লাভ করতে পারি, আপনার বলা প্রতিটা বিধানকে আমরা যথাযথভাবে মেনে চলতে পারি, সেই শক্তি আপনি প্রদান করুন এবং আমাকে দয়া করে আপনার চরণে ঠাঁই দিন। এই কথাটা অতি অবশ্যই আপনারা কিন্তু হাত জোর করে পরম দয়ালের সম্মুখে বসে নত জানু হয়ে বলবেন, দেখবেন, এবং তাঁর বলা প্রত্যেকটা কথাকে মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন জীবন আপনার সুন্দর হতে বাধ্য, সুমধুর হতে বাধ্য। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।